لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد رسول الله.
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভাই, আপনি জানতে চেয়েছেন যে আমরা অনেকেই সালাত সিয়াম ঠিক মতো আদায় করি, হালাল হারাম বেছে চলি, কিন্তু আমাদের মনের মাঝে হিংসা থাকে। তো আসলে হিংসা জিনিসটা অনেক কঠিন জিনিস, একটা অন্যায় কাজ এবং গুনাহের বিষয়। হিংসা মানুষ, যে ব্যক্তি হিংসা করে তার নিজেই সে ক্ষতিগ্রস্ত হয়, নিজেই সে অশান্তির ভিতরে ভুগে। তো মনের মধ্যে হিংসা যদি কারো প্রতি রাখা হয় তাহলে সে মানসিক দিক থেকে সমস্যায় থাকে। তবে যতক্ষণ পর্যন্ত সে ওটাকে প্রকাশ না করবে বা বাস্তবায়ন না করবে ততক্ষণ পর্যন্ত সে গুনাহগার হবে না। তবে হিংসামুক্ত অন্তর অতিবাহিত করা মানসিক প্রশান্তি লাভের অন্যতম একটি মাধ্যম। তো এজন্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পূর্ব জামানার লোকদের মধ্যে যে চরিত্র ছিল এগুলি তোমাদের মধ্যে আছে, যেটা হচ্ছে হাসাদ, হিংসা বা একে অপরকে ঘৃণা করা। তো এর মাধ্যমে মানুষের দিন নষ্ট হয়ে যায়, কারণ এর মাধ্যমে কি হয়, দিন নষ্ট হয়ে যায়। হাদিসটি বাজ্জার বর্ণনা করেছেন এবং আলবানী, নাসিরুদ্দিন আলবানী এটাকে সহিহ বলেছেন। তো মানুষের মধ্যে যদি হিংসা থাকে, মানুষের প্রতি মানুষের যদি ঘৃণা ভাব থাকে, তাহলে স্বাভাবিকভাবে ওই লোকটি ওই যার প্রতি হিংসা করছে তার ক্ষতি করার চেষ্টা করবে। কিন্তু যদি এমনি মনের মধ্যে হিংসা জাগে কিন্তু সে ওটাকে প্রশ্রয় না দেয় তাহলে কোনো অসুবিধা নেই। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ততক্ষণ পর্যন্ত কোনো গুনাহ বান্দার লেখা হবে না যতক্ষণ, মানে মনের মধ্যে যে গুনাহগুলি তৈরি হয় বা সৃষ্টি হয় লেখা হবে না যতক্ষণ পর্যন্ত সে সেটাকে মুখে উচ্চারণ না করবে বা কর্মে পরিণত না করবে। তো এই জন্য অন্তরকে পরিষ্কার রাখা প্রত্যেক মানুষের জন্য জরুরি। আর যদি হিংসা থাকে তাহলে সেটা দুনিয়াবি ক্ষেত্রে নয়, বরং এলেম এবং ইবাদতের ক্ষেত্রে হতে পারে, কোরআনের ক্ষেত্রে হতে পারে। যে কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা হাসাদা ইল্লা ফি ইসনাইন, দুটি বস্তু ছাড়া অন্য কোনো ক্ষেত্রে হিংসা করা যাবে না। যে একজন লোককে আল্লাহ তাআলা সুন্দর কণ্ঠ দিয়েছেন কোরআন তেলাওয়াতের, তখন মনের মধ্যে হিংসা জাগে যে আহারে আমিও যদি এরকম করতে পারতাম বা আমি যদি এভাবে কোরআন পড়তে পারতাম তাহলে কতই না ভালো হতো। আরেকটা হচ্ছে যার একজন লোককে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, সে দিন রাত আল্লাহ সন্তুষ্টির পথে সম্পদ ব্যয় করে, তখন মনের মধ্যে এই হিংসা বা এই ঈর্ষা জাগে যে আমিও যদি এরকম সম্পদের মালিক হতাম তাহলে আমি আল্লাহর রাস্তায় এভাবে তার মতো করে সম্পদ খরচ করতাম। এটা হচ্ছে বৈধ কামনা বা বৈধ হিংসা। মানুষের এই সমস্ত কর্ম দেখে নিজের মধ্যে এ ধরনের কর্ম করার প্রেরণা অনুভব করা। এছাড়া অন্য কোনো হিংসা জায়েজ নেই এবং এটা মানুষের ইমানকে বা তার দিনকে হালকা করে দেবে বা একসময় ধ্বংস করে দেবে। আর আল্লাহ তাআলা এজন্যে হিংসুকদের হিংসা থেকে বাঁচার দোয়া শিখিয়ে দিয়েছেন, ওমিন শাররি হাসিদিন ইজা হাসাদ, সূরা ফালাকে যেটা রয়েছে। কেননা হিংসা থেকে কিন্তু বদনজর হয় এবং মানুষের তখন ক্ষতি হয়ে যায়। হিংসা থেকে দুনিয়াবি ক্ষেত্রে ডাইরেক্ট হিংসুক যেমন অ্যাকশনে নামে, অনেক সময় অ্যাকশন না নামলেও যার প্রতি নিয়ামত আল্লাহ দিয়েছেন তার প্রতি মনের মধ্যে যখন হিংসা পোষণ করে এবং সে ওইভাবে তার প্রতি দৃষ্টিপাত করে, সে যখন মাশাআল্লাহ না বলে তখন শয়তান সুযোগ পায়, তখন ওই নিয়ামত প্রাপ্ত ব্যক্তির প্রতি আক্রমণ করে, ফলে সেটাকে বলা হয় বদনজর এবং এই বদনজরের কারণে সে ধ্বংস হয়ে যায়। তো এই জন্যে হিংসা থেকে বাঁচার জন্য আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতে হবে, ভরসা করতে হবে এবং নিয়ামত আল্লাহর পক্ষ থেকে এসেছে এটা মনের মধ্যে রাখতে হবে এবং মনের মধ্যে রাখতে হবে যে আমার নসিবে যেটা ছিল সেটা আল্লাহ আমাকে দিয়েছেন, যেটা আমার নসিবে নাই সেটা আল্লাহ আমাকে দেন নাই। সুতরাং অন্যের নিয়ামত দেখে আমার মনের মধ্যে হিংসা আনার কোনো প্রয়োজন নেই। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমাদের অন্তরকে পরিষ্কার করেন, মুমিন ভাইদের প্রতি যেন আমরা ভালো ধারণা পোষণ করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করেন। আমিন।